নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে এমন একটি ভিডিও নিয়ে এসেছি যেটি আপনাদের জানা খুব দরকার, কারণ প্রত্যেক দিন আপনাদের ইউজ করতে লাগে, এই কারণেই কিন্তু জানা দরকার যে প্রতিদিন যেটা ইউজ করবেন সেটা কিভাবে ইউজ করবেন, কিভাবে ইউজ করলে সমস্যা আসতে পারে, সব কথাই আজকে আমি আপনাদের জানাবো। যেটা প্রতিদিন ইউজ করতে আপনাদের লাগবে সেই বিষয়ে আপনাদের আমি অবশ্যই জানাবো আজকে। তার আগে বলবো, প্রতিদিন আপনারা দুপুর 11টা থেকে 12টার মধ্যে আমার ভিডিও দেখতে পাবেন। সন্ধে 6টার থেকে 6:30টার মধ্যে আপনারা আমার ভিডিও দেখতে পাবেন। তার আগে কিন্তু আপনাদের একটু সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাহলে কিন্তু আপনাদের কাছে ভিডিওগুলো পৌঁছাতে পারবে। যেই পৌঁছাবার কারণ হচ্ছে যে আপনারা ভিডিওগুলো দেখলে কিছুটা আপনাদের সমস্যা থেকে আপনারা বেরোতে পারবেন, প্রতিদিনের সমস্যা থেকে কিন্তু বেরোতে পারবেন। এই কারণেই বলি সাবস্ক্রাইব করে রাখবেন, না হলে কিন্তু আপনাদের কাছে পৌঁছবে না বা আপনারা সেভাবে দেখতে পাবেন না। ঠিক আছে, এবার হচ্ছে কাজের কথায় আসা যাক। আপনাদেরকে বলবো, প্রথম কথা, শনিবার দিন কোনোদিনই জুতো চপ্পল কখনোই কিনবেন না। দ্বিতীয় কথা বলবো, কাউকে কোনোদিন আপনি চপ্পল বা জুতো শু কোনোটাই কখনোই গিফট করবেন না। সে আপনার নিজের হোক বা বাইরের লোক হোক, কখনোই গিফট করবেন না, কাউকে কখনো জুতো গিফট করবেন না। তৃতীয় কথা হচ্ছে, বিশেষ করে যদি আপনার খুব ঘনিষ্ঠ লোক হয়, প্রেমিক প্রেমিকা হয় বা খুব ঘনিষ্ঠ লোক হয়, সেই ক্ষেত্রে বলবো যে আপনারা কখনোই তাদেরকে জুতো গিফট করবেন না, কারণ জুতো গিফট করা হচ্ছে খুব অশুভ লক্ষণ। কোনো বন্ধুবান্ধবকেও, ভালো বন্ধুবান্ধব বা আপনার কোনো গেস্ট কাউকেই জুতো গিফট করবেন না, কোনো অকেশনেই গিফট করবেন না। সব কিছু আপনি গিফট করবেন, কিন্তু চপ্পল বা শু বা যে কোনো জুতো চপ্পল গিফট করবেন না। আচ্ছা, যদি ঘরের লোককে দিতে হয় তাহলে বলবে তোমরা আমার থেকে পয়সা নিয়ে নিজেরা জমিয়ে নিও, পয়সা জমিয়ে রাখো, তারপরে তোমাদের পছন্দ মতো তোমরা একটা কিনে নিও, আমি কাউকে জুতো চপ্পল কখনোই কিনে দেব না। এটা আপনি করবেন, কখনোই কিনে দেবেন না।
আর একটা কথা বলবো, যেটা কখনো শনিবার তো কিনবেন না, তার সাথে ছেঁড়া চপ্পল কখনোই পরবেন না। ছেঁড়া চপ্পল হচ্ছে অশুভ লক্ষণ, কারণ চপ্পল যদি আপনার ছিঁড়ে যায়, সেই ছেঁড়া চপ্পল পরে যদি আপনি দীর্ঘদিন কাজ করে যাচ্ছেন, তাহলেও কিন্তু কোনো কাজ সহজে হতে চাইবে না। কোনো চপ্পল ছিঁড়ে গেলে সেলাই করে পরবেন না, যতটা পারবেন বাদ দেবেন। আর যদি একান্ত না পারেন কি করবেন, কিছু করার থাকেন, তখন আপাতত একটু আঠা ফাটা দিয়ে লাগিয়ে নিয়ে আপনি চলবেন। কিন্তু সবসময় অন্তত আপনি জামাটা কম দামে পরুন, ঠিক আছে, সেলাই করে পরুন, কিন্তু এইটা সবসময় মাথায় রাখবেন যে আমি কখনোই ছেঁড়া চপ্পল, ছেঁড়া কোনো ঘরের চটি হোক বাইরের চটি হোক কখনোই পরবো না। কারণ ছেঁড়া চটি ছেঁড়া চপ্পলে সবসময় অশুভ লক্ষণ দেখা দেয়। বলে না, চটি আমার ছিঁড়ে গেল কিন্তু কাজ আমার হচ্ছে না। এই কারণেই বলি কখনোই ছেঁড়া চটি পরবেন না। সবসময় চেষ্টা করবেন নতুন চটি পরা, নতুন না হয় পুরনো হোক, কিন্তু ছেঁড়া যেন কখনোই না হয় বা সেলাই করেও পরবেন না। এই ধরনের জিনিস যদি আপনারা মেনে চলতে পারেন তাহলে কিন্তু খুব ভালো ফল পাবেন। আর চটি এমন জায়গায় রাখবেন, ঘরে ঢোকার সামনে রাখবেন না, একটু আড়াল করে রাখবেন, যাতে চটি চপ্পল ঘুম থেকে উঠেই যেন আপনাকে চটি চপ্পল না দেখতে হয়। এটাও একটু ভেবে রাখবেন, মাথায় রাখবেন, যাতে চটি চপ্পল ঘুম থেকে উঠেই না দেখতে হয়, যেন ঘুম থেকে উঠেই দর্শন করতে না হয়, এইটাও একটু খেয়াল রাখবেন। আচ্ছা, ভিডিওটা একটু সাবস্ক্রাইব করবেন, তাহলে এই ধরনের ভিডিও কিন্তু আমি প্রতিদিন আপনাদের দেবো। আপনারা দেখে কিন্তু অনেক অনেক উপকৃত হবেন, কারণ 26 বছরের আমি অভিজ্ঞতা থেকে কিন্তু আপনাদের এই টোটকাগুলো দিয়ে থাকি। এই জন্যই বলছি পুরোটা ভিডিও দেখবেন, অ্যাপ্লাই করবেন, খুব ভালো থাকতে পারবেন। নমস্কার, ভালো থাকবেন।